এই সেট, তুমি এখানে দাঁড়িয়ে কেটে নিচ্ছ?
আরে দোকানে গেলে তো এক দেড়শো টাকা নিবে, ওই জন্য এখানেই কেটে নিচ্ছি। এক দেড়শো টাকা তো বাঁচবে নাকি?
সত্যি বলছি, তোমার মতন কিপটা সেট আমি জীবনেও দেখিনি। হুম।
তোরা কি বুঝবি বল না, তোদের তো না আছে এড়া গরু, না আছে বেন্ধান, চত্ব সব।
এত কিপটা সেট যে মারা তেল ছাড়াই মাছ ভাজা হচ্ছে, দূর মারা।
মারা ঢের ঢের সেট দেখেছি, এরকম সেট দেখিনি। একটা মারা মাদুরিও কিনে শুতে পারেনি, মানে এমনি খালি মেজায় শুয়ে পড়ে আছে। দাঁড়াও, তোমাকে আজকে দেখাচ্ছি মজা।
কে কে জল দিল? তুমি জল দিল আমার গায়ে?
আজ পর্যন্ত আমার গায়ে কেউ হাত তুলেনি, আজকে তুমি সেট বলে আমার গায়ে হাত তুললে, দেখবে জানো।
বাহ সন্তু বাহ, এতদিন তোমরা আমাকে যেখানে পেরেছো সেইখানেই কিপটা, কৃপণ, কিপটা সেট সব কিছু বলে গেছো, আমি কিন্তু কোনোদিনও কিছু মনে করিনি। আর আজকে কিনা আমি একটু রেগে গিয়ে তোমার গায়ে হাত তুলে ফেললাম, আর সেই জন্য তুমি আমাকে ঘুরে মারতে এসছো। বাহ।